বেশিরভাগ মানুষ কিন্তু ভর্তা খেতে বেশি পছন্দ করে। ভর্তা হলে একটু তৃপ্তি করে খায়, সেদিন একটু বেশি খাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম। আমার শিরোনাম দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কাঁঠালের বিচির ভর্তা দেখাবো। আজকে খুবই সহজ উপায়ে দেখাবো। এখানে অনেকগুলো কাঁঠালের বিচি দেখা যাচ্ছে, কিন্তু এগুলো বেশি দিন হওয়াতে কিছু নষ্ট হয়ে গিয়েছে। অনেক বেশি দেখা গেল, আমি কিন্তু পেয়েছি মাত্র কয়েকটা। প্রথমে ভেবেছিলাম অনেকটা ভর্তা হবে আজকে, কিন্তু না, পরে দেখলাম যে এখানে বেশিরভাগই নষ্ট হয়ে গিয়েছে। প্রায় 4 ভাগের 1 ভাগ পেয়েছি, বাকিগুলো কিন্তু ফেলে দিতে হয়েছে। আপনাদের বাসায় আপনারা কিভাবে সংরক্ষণ করে রাখেন কাঁঠালের বিচি, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি খুবই সহজ উপায়ে এই ভর্তাটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনারাও তৈরি করবেন। ইতিপূর্বে আমি দেখেছি অনেক আপুই তৈরি করেন, বিভিন্নভাবে এই ভর্তাগুলো তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এতটুকু পেয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। বেশি পানি দিয়েছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এটাও একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। কাঁঠালের বিচি অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এরকম চালনিতে একটা নিয়েছি, পানি যাতে একটুও না থাকে তাই আমি চালনিতে এভাবে পানিটা ঝাড়াতে দিয়েছিলাম। এখন কিছুটা খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি পুরোপুরি ছাড়াবো না, কিছুটা ছাড়াবো, যেগুলো হচ্ছে অল্পতেই উঠে আসে সেগুলোই আমি ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নিলাম। মোটামুটি কিছুটা ছাড়ানো হয়ে গেলে আমি কিন্তু একটা স্টিলের গ্লাসের সাহায্যে এগুলো ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বাটতে পারেন, আবার অনেকে কাঠের যে হামাদস্তা আছে সেটা দিয়েও করতে পারেন। আমার কাছে মনে হয়েছে আমার এই স্টিলের গ্লাসটা দিয়েই হবে, তাই আমি কিন্তু স্টিল গ্লাস দিয়ে করে নিয়েছি। ঠিক এরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি হয়ে গিয়েছে। যেহেতু সিদ্ধটা ভালো হয়েছে তাই এখানে কিন্তু আমার এটা মিক্সড করতে অসুবিধা হয়নি। শুকনো মরিচ নিয়ে নিলাম। আমার শুকনো মরিচগুলো ভাজা ছিল, আমি একটা কাচের বয়মে রেখে দিয়েছি। যখন আমার ভর্তা করতে ইচ্ছে করে তখনই আমি বের করে ভর্তা করে নিই। এখানে আমি একটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। আমি যেহেতু ভর্তাটার সাথে সাথে খেয়ে নেব তাই আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ভর্তাটা করেছি। আপনারা যদি ভর্তাটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই এখানে ভাজা পেঁয়াজটা ব্যবহার করবেন। ভাজা পেঁয়াজটা ব্যবহার করলে ভর্তাটা সহজে নষ্ট হয় না, আর কাঁচা পেঁয়াজ দিয়ে আপনি কিন্তু বেশি দিন রাখতে পারবেন না। এখন হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সটা অবশ্যই মিহি করে মিক্স করতে হবে।
যত বেশি মিক্স করতে পারবেন ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আমার সেই কাঁঠালের মিক্সটা, কাঁঠালের বিচির মিক্সটা। আর আমি এখানে পুরোটাই কিন্তু ব্যবহার করিনি, কিছুটা আমি রেখে দিয়েছি ফ্রিজে। এভাবে সিদ্ধ করে একটা বক্সে করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আপনি নর্মাল ফ্রিজে 2-3 দিন রাখতে পারবেন, আর ডিপে রাখলে অনেক দিন রাখতে পারবেন। আমি যেহেতু এটা খুব তাড়াতাড়ি আরেকটা রেসিপি করব, তাই আমি নর্মালি রেখে দিয়েছি। এখন সবগুলো আমি ভালো করে আবারও মিক্স করে নেব। ভালো করে মিক্স করতে হবে যাতে হচ্ছে পেঁয়াজ, মরিচ আর কাঁঠালের বিচির মিক্সটা ভালোভাবে হয়। এখন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় ভর্তায় সর্ষের তেল ব্যবহার করি, সর্ষের তেল ছাড়া আমার ভর্তা চলেই না। সর্ষের তেলের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কাঁঠালের বিচির এই ভর্তাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব।